গরম তেলের মধ্যে কাঁচা আকালি আর শুকনা আকালি দিনু, রসুন দিনু, দিয়ে একনা ভালো করে নাড়াচাড়া করে নিবে নাগবে যতক্ষণ পর্যন্ত আকালি আর রসুনগুলো একনা স্বচ্ছ হয়ে আইসে নেই। তারপরে দিয়ে নিনু পিঁয়াজ, তারপরে হচ্ছে শুকটি। শুকটিগুলো মানে আগে থাকিয়া ভাজিয়া সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিছু, নিয়ে এখন তেলের মধ্যে দিনু। দিয়ে হচ্ছে আলু সিজি থুসনু, আলু সিজি গুলো দিনু, তারপরে হচ্ছে ধনিয়ার পাত দিনু আর হালকা একনা হলদি দিনু। হলদি দিলে কিন্তু কালারটা সুন্দর হইবে, সেই জন্য হলদি না দিলেও কিন্তু চলবে। তারপরে হচ্ছে ভাজি নিনু, নিয়ে হচ্ছে এখন বাটনের মধ্যে আনু, নিয়ে হচ্ছে আকালি দিনু, নুন দিনু, দিয়ে এখন ভালো করে সানাসানি করে নিবে লাগবে যতক্ষণ সানাসানি করা হয় নাই। সানাসানি করা হয়ে গেলে এখন মুই দিয়ে নসো আলু, শুকটি, রসুন, পেঁয়াজ যে ভাজি দিয়েছু সেগুলো সবগুলো এর মধ্যে দিয়ে নসো। দিয়ে সুন্দর করে এখন সানাসানি করে নিবে লাগবে। সুন্দর করে যখন সানাসানি করা হয়ে যাবে, এখন মুই সবার শেষে দিয়ে নসো সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়ি যায়, তা সেই জন্য কিন্তু বেশি করে এখন সর্ষের তেল দিয়ে ভালো করে মাখে চাকে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আলু আর শুটকি ভর্তা। দেখছেন কত অল্প সময়ে মজাদার একটা রেসিপি হয়ে গেল।